কুষ্টিয়ার রবীন্দ্র কুঠিবাড়িতে চলে আসলাম, যেটা হচ্ছে খুবই বিখ্যাত জায়গা। এটা আমাদের লাস্ট ডে আজকে কুষ্টিয়ার। আজকে থাকবো, কালকে চলে যাব, মানে সকালে আর কোথাও যাব না, আজকে সারা দিনটাই ঘুরবো। তো এই যে রবীন্দ্র কুঠিবাড়িতে চলে এসেছি। দেন হচ্ছে জায়গাটা আমার বেশ ভালো লেগেছে, চারপাশটা এত মানে নিরিবিলি তো, এবং গাছ টাছ সব কিছু মিলে আমার ভালো লাগছে। তো একটু শ্যুট টুট করে নিলাম, কারণ যেহেতু ঘুরতে গেছি একটু শ্যুট টুট তো করতেই হয়, তাই না? তো সেই জায়গা থেকে আমার মানে জায়গাটা খুবই বেশি বেশ ভালো লেগেছে। কুষ্টিয়াতে থাকার মানে প্রত্যেকটা দিনই, মানে যে কয় জায়গায় ঘুরেছি প্রত্যেকটা দিনই আমার কাছে বেস্ট ছিল। তো যাই হোক, এই যে হচ্ছে রবীন্দ্র কুঠিবাড়িটা আমি ঘুরে ঘুরে দেখছি, ঘুরে ঘুরে ভিডিও বানাচ্ছি, দেন হচ্ছে ছবি তুলতেছি। তো ছবি একটু কমই তোলা হয়েছে, ভিডিওই বেশি করা হয়েছে। দেন এখান থেকে আমার নেক্সট প্ল্যান হচ্ছে যে এখানে বেশিক্ষণ থাকবো না, তার কারণ আমরা গিয়েছি প্রায় দুপুরের দিকে লাঞ্চ টাইমে, তো ওই সময়টা অফ করে দেয় সব, মানে বন্ধ করে দেয়, তো তখন আর কিছু করার নাই। তারপরে আবার গিয়েছিলাম মেবি ফ্রাইডেতে, তো তখন চিন্তা করলাম যে আজকে তো তাহলে আর দেখা হবে না, তাহলে বেরিয়ে যাব। এরপরে হচ্ছে আমরা এখান থেকে যাব অন্য জায়গাতে, মানে অন্য জায়গাতে বলতে যাওয়ার পরে ফ্রেশ ট্রেশ হয়ে পরে বিকালে আর কি বেরোবো। তো এই যে ব্যাক করতেছি, এটা একটা হচ্ছে কোনো একটা পার্ক ছিল, তো এখানে নামার ইচ্ছা ছিল। বাড়িটা আমার বেশ ভালো লেগেছে এবং আমার পূর্ব পরিচিত, মানে আমি এর আগে দেখেছি, তো এই জন্য আমি একটু ফুটেজ নিয়ে নিলাম, যেহেতু নামতে পারছি না, অনেক ঝুম বৃষ্টি হচ্ছে, বৃষ্টিটা এখানে অত বেশি বোঝা যাচ্ছে না, কিন্তু বৃষ্টি হচ্ছিল। তো আমরা এই যে যাচ্ছি, তো যাওয়ার সময় হচ্ছে এই যে ভিডিও বানাচ্ছি, তো তখন অটোওয়ালা বলে যে আপনারা কি রিলস বানাচ্ছেন? তো তখন আমরা আবার হাসছি, বলছি হ্যাঁ কেন? বলছে রিলস তো এতক্ষণ বানানো লাগে না, তিরিশ সেকেন্ড হলে হয়ে যায় বলে এবার উনিও রিলস বানানো শুরু করছে। বিশ্বাস করেন গাইস, আমার যা ভয় লাগছিল যে এই যে হাইওয়েতে গিয়ে উনি রিলস বানাচ্ছে, মানে এক হাত দিয়ে গাড়ি চালাচ্ছে, চারপাশে এত গাড়ি, কি না কি অ্যাক্সিডেন্ট ঘটে যায়। আমি তখন লাস্টে প্রচণ্ড ভয় পাচ্ছি। তখন আমার ফোনটা আমার কাজিনদের হাতে দিয়ে বললাম ভিডিও করতে, আর আমি তো ভয়ে ভয়ে আছি। তো যাই হোক, এরপরে হচ্ছে এখান থেকে আমরা হচ্ছে বাসায় গেছি। মানে বৃষ্টির মধ্যে আমরা ওই সময় খাওয়া দাওয়া করে নিয়েছি ওখান থেকেই, তো খাবারটা মোটামুটি ছিল আর কি। তো যাই হোক, এরপরে এই যে যাচ্ছি, এই ব্রিজটাও মানে ওখানকার জনপ্রিয় ব্রিজ কুমারখালীর মধ্যে পড়েছে মেবি। তো যাই হোক, এরপরে এই যে আমরা হচ্ছে আবার বাসায় গিয়ে ফ্রেশ ট্রেশ হয়ে আমরা একটু ঘুমিয়ে এই যে সন্ধ্যার পরে বেরিয়ে গিয়েছি। তো সন্ধ্যার পরে বেরিয়েছি হচ্ছে খাবার জন্য কারামাই রেস্টুরেন্ট এটা। তো এখানকার চাইনিজ খাবারগুলো খুবই ভালো ছিল, মানে এক কথায় অসাধারণ। রেস্টুরেন্টটা ভুতুড়ে টাইপের এবং হচ্ছে অতটা ভালো ছিল না, কিন্তু খাবারগুলো জোস ছিল, মানে সেই লেভেলের, মানে এক কথায় খুবই ভালো। তারপর আমরা এই যে খাওয়া দাওয়া শেষ করে, মানে আমি আবার গেলে আবার খেতে চাই, তো খাওয়া দাওয়া শেষ করে এরপরে আমরা তিনজন রিক্সাতে করে একটু ঘুরবো, কারণ যেহেতু আজকেই ফার্স্ট ডে, যদি ফুচকা টুচকা পাই খাবো, কিন্তু আমরা এত বেশি খেয়েছি ফুচকা খাওয়ার আর এনার্জি ছিল না। তো আমরা হচ্ছে এই যে রেস্টুরেন্টের সামনে একটু ভিডিও টিডিও করে এরপরে দেন খাওয়া দাওয়া করে রেস্টুরেন্টের পুরো ভিডিওটা দিলাম। এরকম অন্ধকারই থাকে, কেউ চাইলে লাইট দিতে বললে দেয়। তারপর আমরা এই যে হচ্ছে বেরিয়ে যাব, বেরিয়ে আমরা তিনজন রিক্সা করে ঘুরবো।
কারণ তিনজন রিক্সা করে ওখানে গিয়ে ঘুরে আসছি। ঢাকাতে তো ঘুরি, তো ওখানে যাওয়ার মজাই আলাদা। এই যে রাত্রেবেলা রিক্সা করে ঘুরছি, তার কারণ হচ্ছে টিকিট কাটতে যাচ্ছিলাম, কিন্তু টিকিট পাই নাই তখন, কি আর করার। যাই হোক, রিক্সা করে আমরা অনেক রাতে ঘুরছি, ঘুরে তারপর ফুচকা টুচকার খাওয়া হয়নি। দেন আমরা ওখান থেকে ঘুরে চলে এসেছি বাসায়। দেন আমরা হচ্ছে প্যাক ট্যাক করছি, পরের দিন চলে আসবো। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।